কোন বোকাচোদা বল দিনি আমার জমিতে কড়াই তোলে? বোকাচোদা ধরতে পারলা যে মেয়েতে গাঁড় ভেঙে দেবো। জমিতে কড়াই তোলে। এই বোকাচোদা, আমার জমিতে তুই কার বলে তোমার কড়াই তুলতেছিস?
তোর জমি কি নাম লেখা আছে? আমার ইচ্ছা হয়েছে তাই আমি তো।
তবে মানে তোর জমি নাকি?
তবে রে, তুই আমার মারলি তো, আমার বন্ধুরা আমি ডেকে আনতেছি, দাঁড়া।
A few moments later.
এরা আমার খুব মার মেরেছে জানিস তো, কি মার মেরেছে আমার।
তোর মেরেছে? তাই মুগুরাই মেরে মাথা ফেটে ফেল দেবো। কে মেরেছে একবার তুই চল, আর মেরে মাথাতে ফেটে ফেল দেবো।
এরা ওই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কড়াই খাচ্ছে ওখানে।
তুই কে বে? আমার ভাই গায়ে হাত দিচ্ছিস? এই বাবা তুমি?
এই কি কেসটা হলো?
তুই বড় মস্তান হয়েছিস। আমার সঙ্গে কড়াই তোল, না দুপুরে তোর ভাত দেবো নি। ওখানে বসে কড়াই তোল।